হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আমি সৌমেন, তোমরা হচ্ছে জয় দুর্গা ইউটিউব চ্যানেল। আজকে চুঁচুড়ায় জগৎ বাসন্তী পুজো দেখাতে চলেছি। চলো দেখানো যাক কেমন কি পুজো হচ্ছে। চলো দেখি। আজকে মহাঅষ্টমী, চলো দেখানো যাক কেমন পুজো হচ্ছে। আর একটা জিনিস বেশি বেশি করে তোমরা দেখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে লাইক করো, বেশি বেশি করে কমেন্ট করো। কারা চুঁচুড়া থেকে দেখছো তারা একটু কমেন্টে জানিও কেমন ভিডিওটা হচ্ছে, ঠিক আছে? আরও বেশি বেশি করে লোকের কাছে ভিডিওটাকে পৌঁছে দাও, শেয়ার করে আরও সবাইকে দেখতে কেমন হচ্ছে ভিডিওটা দেখে বলবে। চলো কেমন হচ্ছে, বেশি বেশি করে সবাইকে, বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে ভালোবাসা, আর আমার ভাইদেরকে বেশি বেশি করে লাইক করো। ভিডিওটা কেমন লাগে বলবে। চলো দেখানো যাক বাসন্তী পুজোর ভিডিও।
সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর্মোক্ষ্যো মমামৃতাৎ।
জাস্ট দেখো বন্ধুরা, জাস্ট দেখো,
হ্যালো হ্যালো, পূজা মণ্ডপে আমাদের অভিনেত্রী, পূজা মণ্ডপে আমাদের।
অপূর্ব লাগছে, দেখো অপূর্ব লাগছে। জাস্ট ভিড়টা দেখো বন্ধুরা।
সামনে যাওয়া সম্ভব হচ্ছে না, ঠিক আছে, তোমাদের এখান থেকেই দর্শন করাচ্ছি। অপূর্ব মায়ের চারিদিক, ঠিক আছে, অপূর্ব মায়ের সাজ,
আমরা যুব সংঘের পক্ষ থেকে সকল সাংবাদিক বন্ধু যারা উপস্থিত হয়েছেন তাদেরও ধন্যবাদ জানাই।
অপূর্ব মায়ের মূর্তিটা লাগছে, অসাধারণ চালচিত্র বিষয়, পুরো মনে হচ্ছে আমার দুর্গা পুজো, একটা দুর্গা পুজো। হ্যাঁ একটুখানি, এক সেকেন্ড, হ্যাঁ বলুন বলুন।
শ্রী শ্রী বাসন্তী পূজা কমিটি পরিচালনা যুব সংঘ ক্লাব এবারে আমাদের পুজো 68তম বর্ষে পদার্পণ করলো। আর 12ই এপ্রিল পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করেন স্বামীজি। এছাড়া উপস্থিত ছিলেন আপনার বিশিষ্ট সমাজসেবী আইনজীবী উজ্জ্বল চক্রবর্তী, তারপর ছিলেন আপনার আমাদের পূজা কমিটির সভাপতি গৌতম সাধু, পার্বতকন্যা পিয়ালি বসাক, যোগা ইন্টারন্যাশনাল যে চ্যাম্পিয়ন হয়েছিলেন ঈশা সাহা, সব বিশিষ্ট ব্যক্তিত্ব। আবার চুঁচুড়ার বিধায়ক ছিলেন, দেখলেন দিদি নাম্বার 1 রচনা ব্যানার্জিও এসছে। আরও বিশিষ্ট ব্যক্তিরা প্রত্যেক দিনই উপস্থিত হয় মণ্ডপে। আর আমাদের এই পুজোর 3 দিন অন্নভোগ বিতরণ করা হয়। যেমন সপ্তমীর দিন করা হয়েছিল খিচুড়ি ভোগ, আজকে অষ্টমী, অষ্টমীতে আপনার পায়েস ভোগ, নবমীতে পোলাও ভোগ, আর দশমীতে আমাদের এখানে খিচুড়ি ভোগ এলাকাবাসী খাইয়ে দেয়। আবার চুঁচুড়া রাজপথে শোভাযাত্রা সহকারে মাকে ঘোরানো।
না না,
আর আপনারা আমাদের এই পুজোটাকে এত সুন্দরভাবে কভারেজ করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যাতে বিশ্ব দরবারে আপনারা পুজোটাকে পৌঁছে দিতে পারেন, আপনাদের কাছে চিরকৃতজ্ঞ পূজা কমিটির পক্ষ থেকে। আর যারা এই বাসন্তী পুজোটা যদি দেখতে চান, কলকাতা থেকে যদি আসেন, হাওড়া ব্যান্ডেল লোকা চেপে আপনার চুঁচুড়া স্টেশনে আসতে হবে। যদি বর্ধমান থেকে যদি কেউ আসেন তাহলে চুঁচুড়া স্টেশনে নামতে হবে। শিয়ালদা থেকে যদি কেউ আসেন নৈহাটিতে নেবে লঞ্চ পেরিয়ে চুঁচুড়া তোলা ফটক বললেই দেখতে পাবেন যে রাস্তার ধারে লাইট, আর মণ্ডপের ভেতরে এলে আমাদের প্রতিমা দর্শন করতে পারবেন। আর বিশেষ বিশেষ ধন্যবাদ বলে তো আপনাদের ছোট করতে হয় না, যে আপনারা এইভাবে আমাদের পাশে দাঁড়ানোর জন্য কি বলবো, অসংখ্য ধন্যবাদ। আপনার চ্যানেলের শ্রীবৃদ্ধি কামনা করি। আমাদের বারোয়ারি পক্ষ থেকে।
আপনার নামটা?
আমার নাম রাজেশ মণ্ডল, যুগ্ম সম্পাদক। আর আমার পাশে যে রয়েছে কোষাধ্যক্ষ, যুগ্ম কোষাধ্যক্ষ ববিতা বিশ্বাস।
আচ্ছা, বিশেষ বলছি, বিশেষত্ব কিছু আছে?
হ্যাঁ, আর একটা যেটা বলতে ভুলে গেছি, নবমীর দিন হচ্ছে আমাদের কুমারী পুজো হয়। এবারে আমাদের দুখানা বাচ্চাকে কুমারী রূপে পুজো করা হচ্ছে নবমীর দিন। কোথা থেকে এসছেন আপনি?
একটা ছোটোখাটো মেলাও পেয়ে যাবেন। বেশ দৃশ্যগুলো দেখো, ছোটোখাটো মেলা, ছোটোখাটো মেলা পেয়ে যাবেন। ফুচকা স্টল থেকে শুরু করে।
যে জিনিসটা জানে না সে জিনিসটা করার কোনো প্রয়োজন নেই, বুঝলে? আগে জানতে তারপরে।